হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। প্রত্যেক দিনের মতন আবার একটা নতুন ডেলি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেই দেখো আমার রাজকন্যা করছে কাজ। কি কাজ করছে? আমি চাদরগুলো ভাঁজ করে দিয়েছি, ও জায়গাটা জায়গায় রেখে একটু সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছে। মুডের ওপর নির্ভর করছে, আজকের মুডটা মনে হয় অনেকটাই ভালো। তো দেখতেই পাচ্ছ আবার একটু পোজ দিচ্ছে, মানে <laughs> কি বলবো, ফটো তোলার জন্য। তো বলছে দেখো আমি কি সুন্দর গোছাতে পারি। তো আজকের দিনটা ভালোই শুরু করলাম, আর আজকে একটু ব্যস্ততার মধ্যে সারা দিনটা কাটবে। জানি না তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারবো, তো চেষ্টা চালিয়ে যাব ভিডিও করে তোমাদের সাথে সব কিছু শেয়ার করার। তো দেখো বিছানা গোছানো কমপ্লিট, এদিকে চলে এসেছি মেয়েকে ব্রাশ করাতে। তো আজকে একা একাই ব্রাশ করবে, আমার ব্রাশ করা হয়ে গেছে। তো ব্রাশ করার পরে চলে যাব রান্নাঘরে ব্রেকফাস্ট বানাতে, মানে সকালের খাবার। আর এদিকে দেখো এই যে বার্থডে বয়, তো কালকে তো তোমাদের আমার ডেলি ব্লগ যারা দেখো তারা তো মানে জানতেই পেরে গেছো যে ওর আজকে বার্থডে। তো সকাল থেকেই বার্থডে বয় মানে খুবই আনন্দ সহকারে আছে আজকে যেহেতু বার্থডে। বার্থডে যার থাকে তার তো সেই দিনটা খুবই মজা হয়, মানে তার দিনটা একটু স্পেশালই থাকে, তাই না? তো সকাল সকাল দেখো আমি এদিকে করে নিয়েছি ডিম টোস্ট। আজকে একটু স্পেশাল হতেই হবে, কারণ আজকের দিনটা কি বলবো একটু স্পেশাল। আমাদের বাড়িতে কি বলতো দুদিন পর পরই স্পেশাল থাকে।
হ্যালো বন্ধুরা, সকাল থেকে একটু সময় পাইনি ক্যামেরার সামনে আসার। সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকেই ব্যস্ত, তো এখনও চলছে ননস্টপ। বাড়িতে একটু অকেশন আছে বলতে আমার ছোটদির মানে ছোটো ননদের ছেলের জন্মদিন, তো এখানে সেলিব্রেশন করবো আমরা সবাই মিলে, কেক কাটিং হবে, খাওয়া দাওয়া, এই আর কি, বাড়ির লোকজন মিলেই। তো তার জন্যই বুঝতেই পারছো বাড়ির বউদের কোনো একটা অকেশন হলে কতটা প্রেশার পড়ে। তো সেরকমই চলছে। মা ওদিকে রান্নাবান্না করছে, কাজকর্ম করছে, ছর্দিও মানে ছোটো ননদ ছর্দি ভাইও ব্যস্ত, একটুও বিশ্রাম পাচ্ছে না, মানে এখানে বাপের বাড়িতে এসে কাজ করে যাচ্ছে ননস্টপ, এদিকে আমিও করছি। তো সবাই মিলেই করা হচ্ছে কাজবাজ। কিন্তু এখন বাজে ঘড়িতে 1:30, এখন আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়নি। একেবারে রান্নাবান্না কমপ্লিট করার পরে ওকে দুপুরবেলা মানে ভাগ্নাকে দুপুরবেলা খেতে দেবো, তখন তোমাদের সামনে আসবো। আর কি কি রান্নার মেনু হচ্ছে আজকে সেগুলো তোমাদের সাথে দেখাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক।
আমাদের রান্নাবান্নার কাজের কিন্তু এখনও প্রসেসিংয়ে চলছে, মানে চাকা এখনও ঘুরে যাচ্ছে, কমপ্লিট হয়নি। এদিকে বাবু চলে এসেছে কাজের থেকে, আসার পরে এই ব্যাগের থলিটা নিয়ে বসে পড়েছে, হিসাবপত্র করবে। আর এদিকে দেখো আমি তিনটে ঘর ভালো করে পরিষ্কার করে সুন্দর করে বিছানাগুলো গুছিয়ে নিয়েছি। এদিকে মা করছে রান্না, এখনও রান্না কিন্তু বললাম তোমাদের প্রসেসিংয়ে চলছে, কমপ্লিট হয়নি। তো এদিকে আমি ঘর মুছছি, ঘর মুছতে মুছতে একটু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিলাম। আর তারপরে স্নান করে চলে এসেছি খাবার দাবার বাড়তে। আগে বার্থডে বয়ের খাবারটা একটু সুন্দর করে সাজিয়ে নেবো। আজকে ডেকোরেশন তো একটু করতেই হবে, মানে জন্মদিনে আর যাই হোক না হোক, অনুষ্ঠান হোক না হোক বা লোকজন বলুক কি না বলুক, ডেকোরেশন তো চলবে ভাই, এটা তো কমন, সবার ঘরে ঘরেই এখন হয়। তো খাবার দাবার ডেকোরেশন করে একটু সুন্দর করে সাজিয়ে গুজিয়ে বার্থডে বয় বা বার্থডে গার্লকে একটু দিতেই হবে। এদিকে দেখো মা আর বাবু দুজনে মিলে একটু আশীর্বাদ পর্বটাও সেরে নিল। বড় বলতে এরা দুজনেই এখন বাড়িতে উপস্থিত, আর বার্থডে বয়ের মা তো দেবে না, আর আমি সেরকম একটা বড় না, তাই দিতে মানে দিতেও কেমন লাগে, তো আমি মানে আশীর্বাদ করিনি, এমনি জাস্ট video করেছি। তারপরে দেখো ওর খাওয়া দাওয়ার পালা শেষ, এবার সবাই মিলে বাড়ির সবাই মিলে সবাইকে খাওয়া দাওয়ার দিয়ে তারপরে আমরা সবাই মেয়েরা যারা আছি মানে ছর্দি ভাই, আমি আর এদিকে মা, তিনজনে মিলে খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়ার পর্ব শেষ। এদিকে দেখো পুচকে পোলা পানগুলো কি জ্বালাতন যে করছে মানে বলার বাইরে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর্ব শেষ। আর বাচ্চা কাচ্চা একসাথে থাকলে মানে ননদের ছেলেরা আমার মেয়ে যদি একসাথে থাকে, দাঁড়াও দরজাটা দিয়ে নি, না হলে না সরো, ওদিকে যাও ওদিকে যাও। ভাগনা এসেছিল, তা ভাগনারা মানে ননদের ছেলেরা আমার মেয়ে যদি একসাথে থাকে না, তো সেকেন্ডে সেকেন্ডে ঝামেলা, মারাপিট, ঝগড়াঝাটি, কান্নাকাটি এই চলছে। তো মেয়েকে আলাদা ওই ঘরে বসিয়ে মানে জেম্মার ঘরে বসে বসে ফোন দেখছে, আর এই ঘরে ওই দুই ভাগনা তিন ভাগনা আছে। তো সবার মিলে মানে সবাই মিলে আজকে খাওয়া দাওয়া কমপ্লিট। দুপুরবেলার খাওয়া দাওয়া করে এই ঘরে ঢুকলাম, এখনও বসিনি, দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছি, এই যে দাঁড়িয়ে আছি। এখন বাজে ঘড়িতে 5টা বাজতে 5 মিনিট বাকি। এই যে ঘড়িতে দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কি জানি না, 5টা বাজতে 5 মিনিট বাকি। এই খাওয়া দাওয়া করে এই মাত্র উঠলাম। আর তোমাদেরকে বলি একটা কথা, রাতের বেলা রান্না আছে, তো রাতের বেলা এখন কাটাকাটি করব। কি হবে রাতের বেলা মেনু বলো তো? ছোটদি ভাইরা বিরিয়ানি আনবে, আর এদিকে মা করবে মাংস, মাংসটা এনে রেখেছে। এখন আমি পেঁয়াজ আদা রসুন যা যা লাগে সেগুলো কাটাকাটি করব, তারপরে মা রান্না করবে রাতের, মানে রান্নাটা এখনই করে রাখবে। রাতের বেলা লোকজন বলতে ওই ছর্দিরা বদ্দিরা আমরা, এই তো আমরা ননদরা একসাথে, ফ্যামিলির একসাথে সবাই একসাথে হলে না মনে হয় অনেক লোক, অনেক লোক বলা হয়েছে। তো আর কিছুই না, কোনো কাউকেই বলা হয়নি, শুধু ননদরা আসবে আর আমরা। তো বরমশাই তো কাজে গেছিলো, সেই তোমাদের এর আগে একটা ব্লগে দেখিয়েছি, ভোরবেলা উঠে বেরিয়ে যাচ্ছে। তো গেছিলো দীঘায় ভাড়া, মানে কাজের সূত্রে। তো এসছে এই দুপুরবেলা, এসে ঘুমিয়ে আছে, খাওয়া দাওয়া করেনি, খেয়ে দিয়ে এসছে, আর আমরা এই খেয়ে দিয়ে উঠলাম। তো চলো বেশি আর বক বক করবো না, একবারে বিকেলবেলা রেডি হয়ে তোমাদের সামনে আসবো। এখন কাটাকাটি করি, আর যে যে ঘরের কাজ আছে সেগুলো করে নিই। তো চলো আর কথা বাড়াবো না, পরে আবার আসছি।
আমার কিন্তু কাটাকাটি করা কমপ্লিট, সমস্ত কিছু কাটাকাটি করে দিয়েছি। এবার ঘরদোরও পরিষ্কার করা হয়ে গেছে। ছদ্দি ভাই মাংস ধুচ্ছে, মাংস ধুতে তো একটু টাইম লাগে, তোমরা তো সবাই জানো। তারপরে মা ওদিকে রান্না করবে, রান্না করলে সমস্ত ঘরের কাজ কমপ্লিট। আমি পুজো দিয়ে রেডি হয়ে বরমশাইয়ের সাথে বেরিয়ে পড়েছি। যাচ্ছি দু তিন জায়গায় যাব, কেকের দোকানে যাব, গিফটের দোকানে যাব। তো চলো তোমরাও আমাদের সাথে চলো। আর এদিকে দেখো ছাতা ধরেছি, কারণ বাইরে পড়ছে বৃষ্টি, তো ছাতা ধরবো না ক্যামেরা করবো বুঝতে পারছিলাম না, তাও কোনো রকম একটু ভিডিও করলাম। তারপরে দেখো কেকের দোকানের সামনে চলে এসেছি। ফার্স্ট কেকটা নিয়ে নেবো, তো নিয়ে আমার থেকে কেকটা নেবো আর ঢুকে যাব কেকের দোকানের ভেতরে। তো অনেক কিছু, অনেক রকমের কেক দেখলাম। এই ম্যাঙ্গো ফ্লেভারটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু নিলাম না, কেমন না কেমন হবে। তারপরে এই ডিজাইনটা নিলাম। তো আমাদের বাড়ির সবার এই ডিজাইনটা পছন্দ হয়েছে। তোমাদের কিরকম লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। পরে তোমরা ভালো করে কেকের ডিজাইনটা ভালো করে দেখতে পাবে। ক্যালেন্ডার, এটা তো সবাই জানো আর হয়তো সবাই দেখেছো। তারপরে দেখো এই যে এই গিফটের দোকানটা চলে এসেছে, এটা নন্দনগরের গিফটের দোকান। আমরা সমস্ত কিছু গিফট এখান থেকেই নিই। তারপরে দেখো বাইরে মানে বাড়ি চলে যাচ্ছি, আর তখন বৃষ্টিটা একটু কম ছিল বলে ভিডিও করতে পেরেছি। তো বাড়ি চলে যাব, তারপরে তোমাদের সাথে আবার ফিরে আসবো।
এবার ঘুরে দেখো। তো কেকটা দেখতেই পাচ্ছ, ক্যালেন্ডার ডিজাইন। আর যার বার্থডে সে খুব গাড়ি পছন্দ করে, তো এর জন্য ওই ছোট গাড়ি আনা হয়েছে একটা। তো এই গাড়িটা খুব হার্ড আর কি। তো এই গাড়িটা এই কেকের মধ্যে বসানো হবে। আমরা এটা ডিজাইন করছি। তো এটা হচ্ছে আমার ভাগ্নে করবে, বড় ভাগ্নে। চলো।
এই হবে তো।
To you, happy birthday to you, happy birthday dear Kush.
হাততালি, হাততালি দাও।
ওঠ ওঠ ওঠ।
ছিল আজকে তুই করলি, বাহ। Happy birthday Kutus.
Happy
আসতে, হ্যাঁ।
দেখেছিস?
হ্যাঁ, কতক্ষণ জ্বললো রে।
নতুন স্টাইলে হলো না।
হ্যাপি
আস্তে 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 তুলে দাও, পুরো তুলে দাও, পুরো তুলে দাও।
আর দিও না বেশি, কে দিচ্ছে গো।
আমাদের বাড়ির লোকজনের সংখ্যা যেহেতু বেশি, সেই জন্য 12 মাসে 13 পার্বণ কিন্তু আমাদের বাড়িতে লেগেই থাকবে। কেক কাটিং পর্ব শেষ করে সোজা চলে এসেছি রাতের খাবার দাবার পর্বে। আজকে রাতের বেলা মেনু ছিল কি বলতো, বিরিয়ানি আর খাসির মাংস। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের জন্য নিয়ে আসবো আর একটা নতুন ভিডিও। যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতন এখানেই টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।